এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা দেখা রাস্তার সাইড দিয়ে ফুট ফুটপাতে অবশ্যই কিছু সমস্যা আছে, আর হাই রোডের উপরে কিছু গাড়ি চলাচল করে এখান দিয়ে, আর দুর্ঘটনা তার বলে আসে না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই এখান থেকে সবাই আমাদেরকে সতর্ক থাকা উচিত। আর এই সতর্কতা মেনে চলতে পারলে হয়তো জীবনের ঝুঁকিটা কম থাকবে। তাই সবার উদ্দেশ্যে বলছি, সবাই সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ হাই রোডে পারে এভাবে আসলে থাকা ঠিক না। তাই যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন, শেয়ার করে জানাবেন যে যারা এই ভিডিওটা করতেছেন বা করছেন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই সতর্ক থাকবেন। এখানে এত পরিমাণ গাড়ি চলাচল করে যেটা বলার বাহিরে। ওই যে ট্রাকটা যাচ্ছে দেখেন, মালবাহী ট্রাক। এখানে দৈনিক শত শত গাড়ি এখানে যাতায়াত করে। আসলে এই হাই রোডটা তিন লাইনের রাস্তা, এখানে অতিরিক্ত গাড়ি চলাচল করে এবং যত সম্ভব এই রোডে, কারণ।